বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই বা বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি কাহিনীর কথা বলবো যা আমাদের শেখায় যে আল্লাহর আদেশ অমান্য করে সাময়িক সুখের পেছনে ছুটলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এই ঘটনাটি শুধু একটি গল্প নয়, এটি বনি ইসরাঈল সম্প্রদায়ের এক করুণ ইতিহাস, যেখানে লোভ, অহংকার আর অবাধ্যতা কিভাবে মানুষকে তার মানবতা থেকে বিচ্ছিন্ন করে দেয়। আজ আমরা জানব হযরত দাউদ আলাইহিসসালামের সময়ের সেই জেলে সম্প্রদায়ের কথা, যারা আল্লাহ ও তার নবীর আদেশ অমান্য করে শনিবার মাছ ধরার লোভ সামলাতে পারেনি। কি হয়েছিল তাদের? কেন তারা রূপান্তর হয়েছিল বানরে? এই কাহিনীর গভীরে লুকিয়ে আছে এক গুরুত্বপূর্ণ শিক্ষা যা আজও আমাদের জন্য সমানভাবে প্রাসঙ্গিক। হযরত দাউদ আলাইহিসসালামের কঠোর হেদায়েতের ফলে তার শেষ জীবনে রাষ্ট্রীয় পর্যায়ে শরীয়তের হুকুম প্রতিষ্ঠিত করতে তিনি সক্ষম হয়েছিলেন। দেশের অধিকাংশ মানুষ শরীয়ত আইন মেনে চলত এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখত। তখনকার শরীয়তের বিধান অনুসারে শনিবার ছিল জুমার নামাজের দিন। শরীয়তের বিভিন্ন আদেশ নিষেধের সাথে জুমার দিনে ব্যবসা করা, শিকার করা ও মাছ ধরা নিষেধ ছিল। সে সময় সমুদ্র তীরে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তারা সমুদ্র থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। তারা প্রথম দিকে শরীয়তের বিধান মান্য করত। তখন শনিবার দিনকে আল্লাহ তাআলা মাছের জন্য নিরাপদ দিন ঘোষণা করে তাদেরকে যথেষ্ট ভ্রমণের সুযোগ দান করেছিলেন। মাছেরা আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী প্রতি শনিবার দিন সমুদ্র তীরে এসে আনন্দ ফুর্তি করে চলে যেত। দীর্ঘদিন এভাবে অতিবাহিত হবার পরে বনি ইসরায়েলেরা দেখল, শনিবার বিপুল সংখ্যক মাছ তীরে আসে, যা এক ঘণ্টা ধরলে বাকি ৭ দিন আর না ধরলেও চলে। মাছ নিজে নিজেই তীরে পর্যন্ত লাফিয়ে ওঠে, আর অন্যদিন বহু চেষ্টা করেও মাছের সন্ধান পাওয়া যায় না। তাই কতক লোকের অন্তরে মাছ ধরার লিপ্সা সৃষ্টি হল। তারা গোপনে সমুদ্রের চড়াস্থানে কতক কূপ সৃষ্টি করে রাখল, যাতে শনিবার দিন মাছেরা এসে যখন কূপের মধ্যে ঢুকে খেলা করবে, তখন কূপের ওপরে জাল ফেলে রাখার ব্যবস্থা করবে। ওই দিন তারা কোনো মাছ ধরবে না, পরের দিন তারা কূপ থেকে মাছ তুলে আনবে। এ পরিকল্পনা অনুসারে তারা কাজ করা আরম্ভ করল। দেখল তারা নিরাপদেই কার্যসিদ্ধ করতে সক্ষম হয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বাধা বিপত্তি আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। দীর্ঘদিন তারা এভাবে কাজ চালিয়ে বিপুল অর্থ সম্পদের মালিক হল। অধিকাংশ লোকেরা শৌখিন অট্টালিকা তৈরি করল। ফলবাগান, ফুল বাগান, নাচঘর, আনন্দ, খেলা ও প্রমোদখানা তৈরি করল। আবার এ মাছধরা বংশের কতক লোক ছিল যারা শরীয়তের বিধান অনুসারে জীবনযাপন করত। তারা কোনোদিন এ ধরনের অবৈধ পন্থায় মাছ শিকার করতে অগ্রসর হয়নি। তারা দিনহীন অবস্থায় জীবনযাপন করত, তবুও তারা লোভ লালসার শিকার হয়ে শরীয়ত বিরোধী কাজে কখনোই লিপ্ত হয়নি।
শরীয়ত বিরোধী ধনী ব্যক্তিরা এই দলকে সর্বদা ঠাট্টা বিদ্রুপ করত, এই সাথে নবী ও আল্লাহ তাআলাকে বিদ্রুপ করত। শরীয়ত বিরোধী দলের নেতা একদিন বলল, মাছ ধরার সাথে শরীয়তের কি সম্পর্ক? এ ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায় না। এটা একটি খামখেয়ালি হুকুম, এর কোনো যুক্তিসঙ্গত দিক নেই। অতএব এ হুকুম আমরা মানতে রাজি নই। আমরা শনিবার দিন প্রকাশ্যে মাছ ধরা আরম্ভ করব। হ্যাঁ, নবী যদি এই হুকুমের কল্যাণকর কোনো দিক আমাদিগকে দেখাতে পারেন, তবে আমরা তার কথা অবশ্যই মেনে নেব। আর যদি তিনি তা না দেখিয়ে গায়ের জোরে একটি ক্ষতিকর অযৌক্তিক আদেশ মানতে আমাদিগকে বাধ্য করেন, তবে সেটা হবে একটি জুলুম। এ ধরনের জুলুম করা একজন নবীর পক্ষে সমীচীন নয়। যাও, তোমরা গিয়ে নবীর কাছে বিষয়টি জিজ্ঞেস করে এসো। নেতার আদেশ অনুসারে কতক লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকট গিয়ে মাছ ধরার বিষয়ে তর্ক বিতর্ক করে আসল। নবী শুধু একটি জবাব দিলেন, আল্লাহ তাআলা তোমাদের লোভ সম্বরণের পরীক্ষার জন্য এ আদেশ দিয়েছেন এবং মাছেদেরকে তাদের দরখাস্ত মঞ্জুর করে সপ্তাহে একদিন নিরাপদ ভ্রমণের সুযোগ দান করেছেন। অতএব তোমাদের মঙ্গলের জন্যই শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকা কর্তব্য বলে আমি মনে করি। মাছদেরকে অবাধে ভ্রমণের আদেশ দিয়ে তোমাদেরকে তাদের মেরে ফেলার সুযোগ দিবেন, এ ধরনের নীতি আল্লাহ তাআলার পক্ষে সমীচীন নয়। বনি ইসরায়েলের লোকেরা হযরত দাউদ আলাইহিসসালামের মন্তব্য শুনে এসে তাদের নেতার কাছে বলল। তাদের নেতা বলল, নবীর এ ধরনের খামখেয়ালি আদেশ পালন করা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব তোমরা আগামী দিন শনিবার মাছ ধরার কাজ চালিয়ে যাবে। আমি তোমাদের প্রয়োজনীয় তদারকি করব। তোমরা ভয় পেও না, আমরা ইতোপূর্বের যতটুক যা করেছি তাতে আমরা বিরাট লাভবান হয়েছি। আগামীতে আমরা কথা অনুসারে চললে তোমরা আরও সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। অতএব এসো, আমরা আগামী দিন সমবেতভাবে এ পরিকল্পনা কার্যকরী করব। নেতার এ আদেশ পেয়ে সকলে আনন্দে লাফিয়ে উঠল। তারা আগামী দিন মাছ ধরবে বলে নেতার নিকট অঙ্গীকার করল। পরের দিন নবী লোক পাঠিয়ে সমুদ্র উপকূলবর্তী জেলেদেরকে জানিয়ে দিলেন, শনিবার দিন তারা কাজকর্ম ও মাছ ধরা থেকে বিরত থেকে ভোরবেলা এবাদতের উদ্দেশ্যে নবীর দরবারে সকলে জমায়েত হয়। বনি ইসরাইলদের মৎস্যজীবীরা নবীর দূতের অসম্মান করে তাকে বিদায় করল। পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্যে থেকে গুটি কতক লোক এবাদতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে নবীর দরবারে চলে গেলেন। বাকি অধিকাংশ লোকেরা ভোরবেলা সমুদ্র তীরে এসে মাছ শিকারে ব্যস্ত হয়ে পড়ল। সারাদিন তারা আনন্দ সহকারে মাছ ধরল এবং আরেক দলের নিকট মাছ বিক্রয় করল। এদের মধ্যে থেকে কতকে কিছু সময় মাছ ধরে পরে গিয়ে নবীর দরবারে এবাদতে শরিক হয়। মুসল্লির দলেরা ভোরবেলা সকলকে মাছ ধরতে বারণ করে নবীর দরবারে চলে যায়। রাত্রিবেলা তারা ঘরে ফিরে আসে, আর যারা মাছ ধরছিল তারাও মাছ ধরা শেষ করে রাত্রিবেলায় নিজ নিজ ঘরে এসে বিশ্রাম করে। ভোরবেলা মুসল্লিরা ফজরের নামাজ শেষে যখন বাইরে যাবার প্রস্তুতি নিলেন, তখন তাদের নিকট পাড়াশুদ্ধ যেন নীরব নিস্তব্ধ বলে মনে হল। কারণ অন্যান্য দিন এমন সময় সকল জেলেরা হইচই করে মাছ ধরতে রওনা করে, কিন্তু আজ তাদের কাউকে দেখা যায় না। মুসল্লিদের মনে কেমন যেন একটা সন্দেহের উদ্রেক হল।
তাই তারা পাশের বাড়ির ভিতর চলে গেলেন। সেখানে গিয়ে তারা যা দেখলেন তাতে তাদের ধমনীর রক্ত চলাচল বন্ধ হবার উপক্রম হল। তারা দেখলেন একদল বৃহদাকারের বানর মাটিতে পড়ে গড়াচ্ছে। যখন মুসল্লিগণ সেখানে গেলেন তখন বানর দল এসে তাদের পায়ের উপরে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগল। সাথে সাথে কতক মেয়ে লোক এসে কতকাত স্বরে বলল, আমাদের ভাই নবীর আদেশ নিষেধ অমান্য করে গতদিন ইবাদত করতে না গিয়ে মাছ ধরতে গিয়েছিল। নবী বারবার নিষেধ করে ওদের লোভ ও মোহ থেকে বিরত রাখতে পারেননি। ওরা আল্লাহ ও রসুলের প্রতি ঈমান হারিয়ে যে কাজ করেছে তার প্রতিফল হিসেবে রাত্রিবেলায় ওদের রূপান্তর ঘটেছে। ওরা সকলে বানরের রূপে রূপান্তরিত হয়েছে। মাঝে মাঝে একটু একটু কথা বলতে পারে, বাকি সময় কেঁদে কাটায়। এখন আপনারা দয়া করে নবীর নিকট ওদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে ওদের জীবন ভিক্ষা প্রার্থনা করুন, না হয় আমাদের বাঁচার পথ নেই। মুসল্লিরা বললেন, তোমরা এখন নবীর নিকট গিয়ে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে বলছ, অথচ সময় থাকতে এ বিষয়ে আদৌ খেয়াল করোনি। ওরা আমাদেরকে অত্যাচার করতেও দ্বিধা করেনি। যা হোক, আমরা নবীর সাথে এ বিষয়ে আলাপ করার চেষ্টা করব। কথা বলে তারা বিদায় হয়ে আসলেন। এই বানরেরা 3 দিন যাবৎ ভীষণভাবে কাঁদল, কিছু খেতে পারত না। মানুষ দেখলেই তাদের পায়ের কাছে এসে কাঁদত, কিন্তু কারও কিছু করার উপায় ছিল না। একদল লোক হযরত দাউদ আলাইহিসসালামের নিকট গিয়ে ওদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করেছিল। হযরত দাউদ আলাইহিসসালাম তাদেরকে বললেন, ক্ষমার মালিক আল্লাহ, তিনি যদি ক্ষমা করেন তবে করতে পারেন। এরপর বানরেরা মাত্র 3 দিন জীবিত ছিল, তৃতীয় দিন সকলে একত্রে মারা যায়। এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ দেয়া প্রতিটি আদেশ এবং নিষেধের পেছনে রয়েছে গভীর প্রজ্ঞা ও কল্যাণ। হযরত দাউদ আলাইহিসসালামের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে লোভ, অহংকার এবং অবাধ্যতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সাময়িক লাভের জন্য আল্লাহর আইন ভাঙলে তার ফল হয় ভয়াবহ ও চিরস্থায়ী। তাই আসুন আমরা এই কাহিনী থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করি এবং যে কোনো প্রলোভন থেকে নিজেদেরকে রক্ষা করি। মনে রাখবেন, আল্লাহর আনুগত্যেই রয়েছে প্রকৃত শান্তি ও মুক্তি। আমাদের নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ জনের জন্য এটাই সবচেয়ে বড় শিক্ষা। আপনারা যদি এরকম আরও শিক্ষণীয় islamic golpo বা ঘটনা জানতে চান, তাহলে আমাদের চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে আমাদের জানান পরবর্তীতে আপনারা কোন বিষয়ে জানতে চান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।